আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজনটি দেশ কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আল ফজল ফ্রেশ ফুড প্রতি মাসের ন্যায় এই মাসেও তারা মানবিক কাজে অংশগ্রহণ করেছে। ইসলামপুর কামিল মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে তারা তাদের ব্যবসায়িক কর্মকাণ্ডের একটা অংশ ব্যয় করেছে। পুরো অনুষ্ঠান জুড়ে আজকে দেখাবো যে কি কি থাকছে আমাদের এই পরিবেশনায়। কে আমাদের এখানে আয়োজন করা হয়েছে ভাত, রুই মাছের মুড়ি ঘন্ট, রুই মাছ ভুনা, মুরগি এবং পায়েস। এখানে পায়েসের মধ্যে ব্যবহার করা হয়েছে আল ফজল ফ্রেশ ফুডের গাওয়া ঘি এবং লাল চিনি, এবং অন্যান্য খাবারে কোন কোন প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়েছে, কোন কোন মশলাগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো আমরা ধারাবাহিকভাবে দেখাবো ইনশাল্লাহ। দেখতে চোখ রাখুন এবং পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, এখন রুই মাছ রান্না হচ্ছে। আমরা দেখব রুই মাছে কি কি উপকরণ ব্যবহার করা হচ্ছে। ব্যবহার করা হচ্ছে আল ফজল ফ্রেশ ফুডের ধনিয়া গুঁড়া এবং ব্যবহার করা হচ্ছে আল ফজল ফ্রেশ ফুডের মাছের মশলা, আল ফজল ফ্রেশ ফুডের হলুদ গুঁড়া, আল ফজল ফ্রেশ ফুডের মরিচের গুঁড়া। দর্শক মণ্ডলী, আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, বাংলাদেশে এত অর্গানিক ফুড থাকতে আমি কেন আল ফজল ফ্রেশ ফুড থেকে আমার প্রোডাক্ট বাছাই করব? দেখেন, এখানে দুইটা কারণ আছে। আমি যদি উত্তরটা বলি, সেটা হচ্ছে প্রথম কারণ, আল ফজল ফ্রেশ ফুড উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ এবং বাজারজাতকরণ সব কিছুই এখান থেকে নিজেই করে। এবং দ্বিতীয়ত হচ্ছে এর বিশাল একটা অংশ প্রতি মাসে মানবিক কাজে ব্যয় হয়ে থাকে। সুতরাং আপনার অর্ডার করা একটা পণ্য একাধারে আপনার কাজে ব্যবহৃত হচ্ছে, একাধারে মানবিক একটা কাজে ব্যবহৃত হচ্ছে। এই জন্য আপনি চাইলে আপনার প্রোডাক্টটি আল ফজল ফ্রেশ ফুড থেকে নিতে পারেন।